হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সন্ধ্যার নরম আলো জানালা দিয়ে ঘরে ঢুকছিল। বিছানার উপর তানিয়া আর ফাহিম একে অপরকে জড়িয়ে ধরে শুয়েছিল। ফাহিম তানিয়ার চুলে আঙ্গুল চালিয়ে আদর করে বলল, তোমার গন্ধটা যেন একদম আমার মনের গভীরে মিশে গেছে। তানিয়া মৃদু হেসে বলল, তুমি সবসময় এমন করে আদর করো কেন? ফাহিম তার মুখের কাছাকাছি এসে ফিস ফিস করে বলল, কারণ তোমাকে ছাড়া আমি আর কিছু ভাবতেই পারি না। তানিয়া তার কাঁধে মাথা রেখে বলল, তোমার এই ভালোবাসা আমাকে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। ফাহিম মৃদু হেসে বলল, তাহলে আমি সারা জীবন তোমাকে এমন ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখব। বাইরে বৃষ্টির শব্দে পরিবেশটা আরও romantic হয়ে উঠেছে। ফাহিম বলল, চলো বৃষ্টিতে ভিজে। তানিয়া অবাক হয়ে বলল, তুমি পাগল, ঠান্ডা লেগে যাবে। ফাহিম হেসে বলল, তুমি পাশে থাকলে ঠান্ডাও লাগবে না। তারা ছাতা ছাড়াই বৃষ্টির মধ্যে দৌড়ে বেরিয়ে পড়ল। বৃষ্টির ফোঁটায় তাদের চুল আর জামা কাপড় ভিজে যাচ্ছিল, কিন্তু তাদের মুখে ছিল আনন্দের ঝিলিক। হঠাৎই ফাহিম তানিয়াকে টেনে নিজের কাছে নিয়ে বলল, তুমি জানো, এই মুহূর্তটা আমি কখনোই ভুলব না। তানিয়া তার ভেজা চুল মুখ থেকে সরিয়ে বলল, তুমি আমার জীবনে এমন সুন্দর করে তুলেছ ফাহিম। ফাহিম তার ঠোঁটের কাছে এসে ফিস ফিস করে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার তানিয়া। তানিয়া তার চোখে চোখ রেখে বলল, তাহলে কখনো আমায় ছেড়ে যেও না। ফাহিম মৃদু গলায় বলল, আমি তোমার হাত ধরে চিরকাল থাকতে চাই। আমাদের গল্পটা যেন বৃষ্টির ফোঁটার মতো চিরতরে জ্বলজ্বল করে। বৃষ্টির মধ্যে তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই মুহূর্তেই তাদের ভালোবাসা যেন প্রকৃতির সঙ্গে মিশে গিয়েছিল। রাত গভীর হয়ে আসছিল। বৃষ্টির পরে ঠান্ডা বাতাস জানালা দিয়ে ঢুকছিল। তানিয়া আর ফাহিম বিছানা পাশাপাশি বসেছিল। ফাহিম মোমবাতির আলোয় তানিয়ার ভেজা চুলের গন্ধ নিয়ে বলল, তুমি জানো, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন হয়ে থাকবে। তানিয়া মৃদু হাসল, বলল, তুমি সবসময় এমন সুন্দর করে কথা বলো যে আমার মনে হয় আমি রূপকথার রাজকন্যা।
ফাহিম তার হাত ধরে বলল, তুমি আমার জীবনের রূপকথা তানিয়া। এই মুহূর্তগুলো তোমার সঙ্গে না কাটালে হয়তো কখনোই বুঝতে পারতাম না যে ভালোবাসা এতটা গভীর হতে পারে। তানিয়া তার কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলল, তুমি ছাড়া আমার জীবন কেমন যেন ফাঁকা লাগে ফাহিম। তোমার আদর আর ভালোবাসা এসব আমাকে বেঁচে থাকার নতুন মানে দিয়েছে। ফাহিম তার চিবুকে হাত রেখে চোখে চোখ রেখে বলল, তুমি যদি না থাকতে আমি হয়তো নিজের অস্তিত্বই হারিয়ে ফেলতাম। তানিয়া মিষ্টি হাসল, বলল, তাহলে একটা কথা দাও, আমরা যতদিন বাঁচব এই ভালোবাসার আলো যেন কখনোই নেভে না। ফাহিম তার কপালে আলতো চুমু দিয়ে বলল, আমি তোমার জন্য সবসময় এই আলো জ্বালিয়ে রাখব। তোমার হাসি, তোমার স্পর্শ, এসবই আমার জীবনের চিরন্তন শক্তি। তারা কিছুক্ষণ নীরবে একে অপরকে জড়িয়েছিল। বাইরের শীতের রাত গাঢ় হয়ে উঠছিল, কিন্তু তাদের হৃদয়ে ছিল উষ্ণতার অবিচ্ছিন্ন স্রোত। পরের দিন সকালে তানিয়া জানালার কাছে দাঁড়িয়েছিল। সূর্যের আলো তার মুখে এসে পড়ছিল। ফাহিম তার পেছনে এসে বলল, আজ তোমাকে দেখে মনে হচ্ছে যেন প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টি। তানিয়া লাজুক হয়ে বলল, তুমি সবসময় এমন কথা বলো যে আমি কি বলবো সেটাই বুঝে উঠতে পারি না। ফাহিম মুচকি হেসে বলল, তোমার সেই মিষ্টি লজ্জাই আমার কাছে সবচেয়ে প্রিয়। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল। জীবনের প্রতিটি মুহূর্তে যেন তাদের ভালোবাসায় ভরপুর ছিল। তাদের গল্পটা ছিল তখনও বয়েছিল। তাদের গল্পটা তখনও বয়ে চলছিল এক চিরন্তন রূপকথার মতো।